হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটা তোমাদের কাছে খুব খুব ভালো লাগবে। একদম সিম্পলভাবে আমি এই রেসিপিটা তৈরি করেছি। দারুণ স্বাদের একটা রেসিপি, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমি এর নাম দিয়েছি chicken পুরভরা পিঠে। তোমরা তোমাদের পছন্দ মতো নাম দিতে পারবে। সবাই কম বেশি নারকেল গুড় দিয়ে পুর বানিয়ে পিঠে বানিয়ে খেয়েছি, কিন্তু কখনো কি chicken দিয়ে পুর বানিয়ে পিঠে খেয়েছ? যদি না খেয়ে থাকো তাহলে আমার এই রেসিপিটা দেখে শিখে নেবে, দারুণ লাগবে। তাহলে চলো আজকের এই রেসিপিটা শুরু করা যাক। সামান্য চালের গুঁড়া দিয়ে আজকের এই রেসিপিটা আমি তৈরি করে দেখাবো। প্রথমে আমি চুলোতে একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপের মতো পানি, এরপর স্বাদ মতো লবণ। পানিটা যখন ফুটে এসছে এর উপর দিয়ে দিলাম মাত্র 1 বাটি চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতো, কারণ এখানে আমি চালের গুঁড়ার একটা ড্রো বানাবো। আমরা সবাই কম বেশি চালের গুঁড়া দিয়ে ড্রো কী করে বানাতে হয় সহজে করতে পারি। দেখো বন্ধুরা, 10 মিনিট রাখার পর ডোটা রেডি করে নিলাম। ঠিক এরকম করে তোমরা করে নেবে। এইবার ডোটাকে এক সাইডে রেখে রেডি করে নেব পিঠের ভেতর দেওয়ার জন্য পুর। এখানে পুর বানানোর জন্য নিয়ে নিলাম chicken. চিকেনটাকে আমি একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আর নিয়ে নিলাম বড় সাইজের দুইটা পেঁয়াজ একদম কুচি করে কেটে। এইবার চুলো একটা প্যান বসিয়ে তেল দেওয়ার পর তেলটা যখন গরম হয়ে গেছে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। কুচানো পেঁয়াজটা দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে হালকা নেড়ে এর উপর দিয়ে দিলাম, পেঁয়াজের উপর দিয়ে দিলাম কেটে রাখা chicken. চিকেনটা দিয়ে আমি ভালো করে হাতাটা দিয়ে নেড়ে মিক্সড করে নেব। দেখো বন্ধুরা, চিকেনটা দিয়ে 2-3 মিনিট নাড়ার পর একে একে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিলাম হাফ চামচ আদা পেস্ট, হাফ চামচ রসুন পেস্ট, ধনের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দেব, এখানে বেশি হলুদ গুঁড়ো দেব না। আর দিয়ে দিলাম 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এইবার হাতাটা দিয়ে ভালো করে নেড়ে মিক্সড করে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, এই chicken পুরভরা পিঠেটা এতটাই স্বাদ, তোমরা যদি না খাও তাহলে বুঝবে না। চিকেনের পুরটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এরপর নিয়ে নিলাম চালের গুঁড়ার ডোটা। ডোটাকে দেখো আমি হাত দিয়ে সুন্দর করে একটা লম্বা শেপ দিয়ে দিয়েছি। এবার আমি সমান ভাগে ভাগ করে লিচি কেটে নেব, যাতে করে সবগুলো পিঠের সাইজ এক হয়। এইভাবে আগে সমান ভাগে ভাগ করে নিলে তাহলে পিঠেটা তৈরি করার সময় সবগুলো পিঠে সমান হয়। দেখো আমি একটা লিচি হাতে নিয়ে সুন্দর করে হাতে আগে তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগানোর পর আমি একটা লম্বা শেপে রুটি বেলে নেব। দেখো বন্ধুরা, রুটিটা আমি কেমন শেপ করে বেলেছি, তোমরা ঠিক এরকম করে বেলবে, একবার দেখলে তোমরা শিখে যাবে। এখানে 6টা রুটি হয়েছে। 5টা রুটি আগে আমি বেলে নিয়েছি অফ ক্যামেরায়, তোমাদের দেখানোর জন্য আমি এটা করে দেখিয়ে দিলাম। দেখো বন্ধুরা, সবগুলি রুটি আমি একই রকম করে বেলেছি, তোমরা ঠিক এরকম করে করবে, তাহলে দেখবে ভেতরে পুরটা দিলে পুরটা বেরিয়ে আসবে না যখন তোমরা উপরে দিয়ে ডিজাইনটা করবে। এবার আমি একটা রুটি নিয়ে নিলাম, রুটির উপর সুন্দর করে পুরটা দিয়ে দেব লম্বা করে। পুরটা যখন দেয়া হয়ে যাবে তখন রুটির চারপাশের ভেতরের অংশটা আঙ্গুলে সামান্য পানি লাগিয়ে রুটির চারপাশে লাগিয়ে দেব, যাতে করে রুটির দুই সাইড একসঙ্গে ভালো করে মিক্সড করা যায়, না হয় খুলে যাবে। দেখো বন্ধুরা, রুটির দুই পাশ লাগিয়ে আমি সুন্দর করে নিলাম একটু লম্বা শেপ দিয়ে। এবার হাতে একটা শোন নিলাম, শোন দিয়ে সুন্দর করে উপর দিয়ে ডিজাইন করে নেব। তোমরা একবার দেখলে এই সহজ ডিজাইনটা করে নিতে পারবে, একদম সিম্পল ডিজাইন। আমার চ্যানেলের মধ্যে শোন দিয়ে তৈরি করা আরও ডিজাইন করা পিঠে আছে, তোমরা চাইলে দেখে আসতে পারবে। দেখো বন্ধুরা, এখানে সবগুলো পিঠে আমি একই ডিজাইন করে তৈরি করব, তোমরা যাতে সহজে এই ডিজাইনটা শিখে নিতে পারো, তাই তোমাদের একটা দেখিয়ে দিলাম। তোমরা যখনই শোন দিয়ে পিঠের ডিজাইন করবে তখন শোনের মধ্যে একটুখানি তেল লাগিয়ে নেবে আর হাতেও তেল লাগিয়ে নেবে, তাহলে দেখবে আটকাবে না শোনের মধ্যে। একদম সহজে তোমরা শোন দিয়ে যে কোনো পিঠের ডিজাইন সুন্দরভাবে তৈরি করে খেতে পারবে। দেখো বন্ধুরা, একদম কম সময়ে আমি পিঠের ডিজাইনটা করে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও তেমন দারুণ স্বাদের এই পিঠেটা। তোমাদেরকে বলি বন্ধুরা, ঠিক একই রকম করে আমি বাকি পিঠের ডিজাইনগুলো করব। আজকের পিঠেগুলো আমি তোমাদেরকে তেলে ভেজে দেখাবো, আর তোমরা যদি চাও তেলে না ভেজে স্টিমারে স্টিম করে এই পিঠেগুলো তৈরি করবে তাহলেও পারো। chicken পুরভরা পিঠেগুলো আমি চালের গুঁড়া দিয়ে তৈরি করেছি, আর তোমরা যদি চাও চালের গুঁড়া তোমাদের হাতে নেই তাহলে তোমরা ময়দা দিয়েও এই পিঠেটা তৈরি করে খেতে পারো। দেখো বন্ধুরা, সবগুলো পিঠে তৈরি হয়ে গেছে। এবার ভাজার জন্য চুলোয় আগে থেকে প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে রেখেছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে পিঠেগুলো আমি দিয়ে দেব।
ভাজার সময় চুলোর আঁচটাকে একদম লোতে রাখতে হবে, তাহলে পিঠেগুলো একদম মুচমুচা হবে। আর হাই হিটে পিঠেগুলো ভাজলে একদম স্বাদ লাগবে না। সবগুলো পিঠে আমি উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নামাবো। তোমাদেরকে বলি বন্ধুরা, এই chicken পুরভরা পিঠেটা যদি তোমরা তেলে ভেজে বা স্টিম করে বানাও, তাহলে তেলে ভাজার টেস্টটা আলাদা হবে আর স্টিম করে বানানোর টেস্টটা আলাদা হবে, কারণ দুইটার টেস্ট দুই রকম আসবে, এটা আমরা কম বেশি সবাই জানি। দেখো বন্ধুরা, পিঠেগুলো ভাজা হয়ে গেছে, একদম গোল্ডেন ব্রাউন কালার করে মুচমুচা করে ভেজে নিলাম। এবার নামিয়ে একটা প্লেটে নিয়ে নেব। তাই তোমাদেরকে বলি, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবে। তোমাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা মুচমুচা হয়েছে। আজকের এই chicken পুরভরা পিঠেটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমার দেওয়া সবগুলো রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে।